রসূল ﷺ কে সৃষ্টি না করলে মহাবিশ্ব সৃষ্টি হতো না। এই কথাটা জাল, ভিত্তিহীন, বানোয়াট এবং মিথ্যা কথা। এ কথার কোনো ভিত্তি কোরআন এবং সহিহ হাদিসে নাই। এটা জাস্ট প্রচলিত একটি ভিত্তিহীন কথা এবং এই কথাটা অনেক বক্তা বলে থাকে তাদের ওয়াজ মাহফিলে। আর এই কথা সম্পর্কে আমাদের প্রিয় শেখ ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লাহ তার হাদিসের নামে জালিয়াতি এই বইয়ে দুইবার উল্লেখ করেছেন যে এটি জাল, ভিত্তিহীন এবং বানোয়াট কথা। একবার উল্লেখ করেছেন 228 পৃষ্ঠায় এবং আরও একবার উল্লেখ করেছেন 304 পৃষ্ঠায়। যদি আমরা দেখি, আপনাদের পড়ে শোনাই কী কী বলেছেন তিনি। প্রথমে দেখুন 304 পৃষ্ঠায় 4 নম্বর পয়েন্ট, আপনি না হলে মহাবিশ্ব সৃষ্টি করতাম না, লাউলাকা লামা খলাক্তুল আফলাক, অর্থাৎ আপনি না হলে আমি আসমান, জমিন বা মহাবিশ্ব সৃষ্টি করতাম না। আল্লামা সাগনি, মোল্লা আলী কারি, আব্দুল হাই লখনবী ও অন্যান্য মুহাদ্দিস এ বাক্যে কথাটিকে ভিত্তিহীন বলে উল্লেখ করেছেন, কারণ এ শব্দে এ বাক্য কোনো হাদিসের গ্রন্থে কোনো প্রকার সনদে বর্ণিত হয়নি। অর্থাৎ এই কথাটা বানোয়াট, ভিত্তিহীন এবং জাল, অর্থাৎ এটা একটি জাল হাদিস বা এই কথাটি হাদিসের নামে চালানো হয়, কিন্তু এই কথার কোনো ভিত্তি কোরআন কিংবা সহিহ হাদিসে নাই, কোনো সনদে বর্ণিত হয়নি। এটা জাস্ট মানুষের মুখে মুখে চলে আসছে। এবং আরেকবার উল্লেখ করেছেন 228 পৃষ্ঠায় 9 নম্বর পয়েন্ট 9.1.1, আপনি না হলে মহাবিশ্ব সৃষ্টি করতাম না। শাইখ রুহুল আমিন লিখেন, বর্তমানে বেদাতি দলের যেরূপ বাড়াবাড়ি হইয়াছে তাহাতে হজরতের ভবিষ্যৎবাণী স্পষ্টভাবে পরিলক্ষিত হইতেছে। হজরত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ যুগে একদল প্রবঞ্চক মিথ্যাবাদী লোকের আবির্ভাব হওয়ার কথা বলিয়াছেন, অবিকল তাই ঘটিয়াছে। এক্ষণে তরিকতে রসুল রাহে হক নামক একখানি পুস্তক দেখিয়া অবাক হইলাম। বাগমারি নিবাসী আলিমুদ্দিন শাহ নামক একজন অপরিচিত লোক কোরআন ও হাদিস ধ্বংস করার বাসনায় উক্ত বাতিল পুস্তক রচনা করিয়াছে। লেখকের বিদ্যার দৌড় এত যে কতগুলি জাল বা অমূলক হাদিস লিখিয়া পুস্তকের কলবের বৃদ্ধি করিয়াছে। লেখক এই পুস্তকের প্রথম পৃষ্ঠায় লিখিয়াছেন, প্রথম পৃষ্ঠায় লাউলা কালামা খলাক্তুল আফলাক, তুমি না হলে নভমণ্ডলী সৃষ্টি করতাম না, এই কথাটি হাদিস বলিয়া উল্লেখ করিয়াছেন। কিন্তু মোল্লা আলী কারি মৌজুয়াতে কবির গ্রন্থের 59 পৃষ্ঠায় লিখিয়াছেন, সাগানি বলিয়াছেন উক্ত হাদিসটি জাল, ফতোয়াই আজিজি 1/222 পৃষ্ঠা। উক্ত হাদিস লাউলা কালামা খলাক্তুল আফলাক কোনো কিতাবে দেখি নাই, ফতোয়ায়ে এমদাদিয়া 4/19 পৃষ্ঠা। এই উল্লেখিত হাদিসটি কোনো কিতাবে দেখি নাই, ইহা স্পষ্ট জাল বলিয়া অনুমিত হয়। তাহলে কি বুঝলেন, এই কথাটি জাল, ভিত্তিহীন, বানোয়াট, যা মানুষ বানিয়েছে। এবং এখানে একটা কথা বলে রাখা ভালো যে অনেকে বলে থাকে যে সমস্যা কি, আমরা তো এর দ্বারা রসুলের সম্মান বৃদ্ধি করছি, অনেকে বলে থাকে।
আজীব ব্যাপার ভাই, রাসূলের সম্মান বৃদ্ধি করার জন্য আপনি জাল হাদিস মিথ্যা কথা কেন বলবেন? রাসূলের সম্মান কি আল্লাহ দেননি? আল্লাহ বলেছেন পবিত্র কোরআন, এটা উল্লেখ করা আছে সূরা আম্বিয়া সূরা নম্বর 21 আয়াত নম্বর 107। এখানে বলা হচ্ছে আমি তো তোমাকে বিশ্বজগতের জন্য রহমত হিসেবে প্রেরণ করিয়াছি। আল্লাহ বলেছেন পবিত্র কোরআনে, এটা উল্লেখ করা আছে সূরা কলম সূরা নম্বর 68 আয়াত নম্বর 4, নিশ্চয় তুমি মহান চরিত্রের অধিকারী। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র যে সর্বোত্তম, এই সার্টিফিকেট আল্লাহ নিজেই পবিত্র কোরআনে দিয়েছেন। এছাড়া আল্লাহ বলেছেন পবিত্র কোরআনে সূরা আহজাব সূরা নম্বর 33 আয়াত নম্বর 21, আর তোমাদের রাসূলের মধ্যে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উত্তম আদর্শ বলা হয়েছে। তাহলে এত সম্মান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে দিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, আর আপনি নিজস্ব বানোয়াট একটি কথা যা আপনি হাদিসের নামে চালিয়ে দিচ্ছেন, হাদিসের নামে মিথ্যা কথা বলছেন, এগুলো প্রচার করে বেড়াচ্ছেন ওয়াজ মাহফিলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটা উল্লেখ করা আছে সহিহ বুখারীতে হাদিস নম্বর 108, 109, 110, যে ব্যক্তি আমার নামে কোনো মিথ্যা কথা বলবে তার থাকার জায়গা জাহান্নাম। আপনি রাসূলের নামে মিথ্যা কথা বলছেন, আপনি বলছেন এটা হাদিস, অথচ এটা হাদিস নয়, এটা জাল, মিথ্যা, বানোয়াট কথা, নিজস্ব বানোয়াট কথা। এবং এই বানোয়াট কথা বলার কারণে আপনার থাকার জায়গা হয়ে যাবে জাহান্নাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী বুখারীর 110 নম্বর হাদিস। এই যে আমার কাছে আছে সহিহুল বুখারী প্রথম খণ্ড, এর 110 নম্বর হাদিস যদি আপনাদের দেখাই, 110 না 106, 7, 108, 109 এবং 110, 106, 107, 108, 109 এবং 110 নম্বর হাদিস, সহিহুল বুখারী প্রথম খণ্ড। এখানে 106 নম্বর হাদিস দেখুন, আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা আমার উপর মিথ্যা আরোপ করো না, কারণ আমার উপর যে মিথ্যা আরোপ করবে সে জাহান্নামে যাবে। 107 নম্বর হাদিস, একই কথা বলা হয়েছে, যে আমার উপর মিথ্যা আরোপ করলো সে যেন জাহান্নামে তার ঠিকানা বানিয়ে নিল। 108 নম্বর হাদিস, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে আমার উপর মিথ্যা আরোপ করে সে যেন জাহান্নামে তার ঠিকানা বানিয়ে নেয়। 109 নম্বর হাদিস, সালমান ইবনু আকওয়া রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি আমার উপর এমন কথা সম্পর্কিত করে যা আমি বলিনি সে যেন জাহান্নামে তার ঠিকানা বানিয়ে নেয়। আবু হুরায়রা 110 নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ইচ্ছাকৃতভাবে আমার উপর মিথ্যা আরোপ করলো সে যেন জাহান্নামে তার ঠিকানা বানিয়ে নিল। তাহলে সহিহ বুখারীর হাদিস থেকে প্রমাণিত যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে যদি মিথ্যা কথা বলেন আপনি, তাহলে আপনার থাকার জায়গায় জাহান্নাম। আর এই যে এই মিথ্যা কথা, আপনাকে সৃষ্টি না করলে মহাবিশ্ব সৃষ্টি করতাম না, এটা মূলত আল্লাহর নামে মিথ্যা কথা হয়ে যাচ্ছে। আপনাকে সৃষ্টি না করলে মহাবিশ্ব সৃষ্টি করতাম না, এটা আপনি আল্লাহর উপর চাপিয়ে দিচ্ছেন এই মিথ্যা কথাটা। চিন্তা করুন, রাসূলের নামে যদি মিথ্যা কথা বলেন তাহলে আপনার থাকার জায়গায় জাহান্নাম।
তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে যদি মিথ্যা কথা বলেন তাহলে কি হতে পারে পরিণাম? আল্লাহ বলেছেন পবিত্র কোরআনে, আল্লাহর নামে বা আল্লাহ সম্পর্কে যে ব্যক্তি মিথ্যা কথা বলে তার চেয়ে অধিক জালিম আর কে হতে পারে? এটা উল্লেখ করা আছে সূরা আনআম সূরা নম্বর 6 আয়াত নম্বর 21, সূরা আনআম সূরা নম্বর 6 আয়াত নম্বর 93, সূরা আনআম সূরা নম্বর 6 আয়াত নম্বর 144, সূরা আরাফ সূরা নম্বর 7 আয়াত নম্বর 37, সূরা ইউনুস সূরা নম্বর 10 আয়াত নম্বর 17, সূরা হুদ সূরা নম্বর 11 আয়াত নম্বর 18, সূরা কাহাফ সূরা নম্বর 18 আয়াত নম্বর 15, সূরা আনকাবুত সূরা নম্বর 29 আয়াত নম্বর 68 এবং সূরা সফ সূরা নম্বর 61 আয়াত নম্বর 7। এখানে বলা হয়েছে যে ব্যক্তি আল্লাহর নামে মিথ্যা কথা বলে তার চেয়ে অধিক জালিম আর কে হতে পারে? তাহলে আপনি এই কথা বলে যে আপনাকে সৃষ্টি না করলে মহাবিশ্ব সৃষ্টি করতাম না, এটা একটি বানোয়াট মিথ্যা এবং আল্লাহর নামে মিথ্যা কথা, রাসূলের নামে মিথ্যা কথা। যখন আপনি বলছেন এটা হাদিস, তখন এটা রাসূলের নামে মিথ্যা কথা। তাহলে বোঝা গেল এই কথাটা মিথ্যা, বানোয়াট এবং এই কথার কোনো সনদ নাই, কোনো হাদিস গ্রন্থ পাবেন না। আর এই ধরনের অসংখ্য মিথ্যা কথা আমাদের সমাজে প্রচলিত আছে। ইনশাআল্লাহ ধীরে ধীরে এগুলো আমরা এই সিরিজের মাধ্যমে উপস্থাপন করব, যাতে মানুষ এই জাল হাদিসগুলো থেকে সতর্ক হতে পারে।